নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। আপনারা সবাই জানেন যে ইস্ট বেঙ্গল কিন্তু ইতিমধ্যেই কিন্তু আগামী মরশুমের জন্য ভালো দল গড়তে কিন্তু নেমে পড়েছে এবং কোচ অস্কার ব্রুজোর পরামর্শ মেনে থাংবই সিংটো, যিনি হেড অফ ফুটবল, তিনি কিন্তু ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু প্লেয়ারকে সই করাতে সক্ষম হয়েছে এবং বেশ কিছু প্লেয়ারের সঙ্গে কথাও বলছে। পাশাপাশি বিদেশিদের ক্ষেত্রেও কিন্তু ইস্ট বেঙ্গল ইতিমধ্যেই দুজন বিদেশিকে সই করিয়েছে। তারা হলেন ব্রাজিলিয়ান মিগুয়েল ফিগুয়েরা, যিনি বসুন্ধরা কিংসে খেলেছেন অস্কার ব্রুজোর তত্ত্বাবধানে কোচিংয়ে, এবং আরেকজন অবশ্যই প্যালেস্টিনিয়ান মিডফিল্ডার মোহাম্মদ রশিদ। তো এই দুজনকে পাশাপাশি কিন্তু এই ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরছি এই কারণেই যে নতুন যে পরিস্থিতি যেটা তৈরি হয়েছে সেটা হলো ইস্টবেঙ্গলের বিদেশি নিয়ে সর্বশেষ কি পরিকল্পনা। অবশ্যই আপনারা জানেন যে আমরাই Revsportz Bangla-য় আপনাদের প্রথম খবরটা বলেছিলাম যে ইস্টবেঙ্গল হয়তো ছজন ছজন বিদেশিকেই হয়তো ছেড়ে দিতে পারে, কিন্তু সেই জায়গা থেকে কিন্তু কিছুটা হলেও কিন্তু সরে আসতে হচ্ছে বা সরে আসার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কারণটায় আসছি এবারে আমি বিশদভাবে। অবশ্যই আপনারা জানেন যে দিয়ামান্তাকোস, সাউল ক্রেসপো, হিজাজী মাহের এবং অবশ্যই মাদিহ তালাল, এই চার বিদেশিরই কিন্তু আরও এক মরশুম কিন্তু চুক্তি আছে ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে। অর্থাৎ ইস্টবেঙ্গলকে যদি তাদের ছেড়ে দিতে হয় সেক্ষেত্রে কিন্তু একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিতে হবে। এমনও শোনা যাচ্ছিল যে এদের মধ্যে বেশ কিছু প্লেয়ারকে যদি লোনে অন্য কোনো ক্লাবে পাঠানো যায় তাহলেও কিন্তু সেইখানে কিন্তু অনেকটাই কিন্তু এই ট্রান্সফার ফিটা মকুব হতে পারে। কিন্তু পরিস্থিতি যা, সেক্ষেত্রে হয়তো ইস্টবেঙ্গলকে এখন যদি কোনো কারণে যদি তাদের লোনে যদি অন্য ক্লাবে না দিতে পারে তাহলে কিন্তু তারা না না ছাড়লেও ছাড়তে পারে। এই কারণেই আমি বলছি, এই কারণেই তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু দিয়ামান্তাকোস, মাদিহ তালাল, হিজাজী মাহের এবং সাউল ক্রেসপোকে আরও এক মরশুম কিন্তু লাল হলুদ জার্সি গায়ে দেখা যেতে পারে। অন্তত এদের মধ্যে অ্যাটলিস্ট তিনজন তো বটেই। কারাই এরা এরা হচ্ছেন অবশ্যই যে প্রথম দুটি নাম যেটা অবশ্যই আলোচনায় আসছে সেটা হলো হিজাজী মাহের, জর্ডানের সেন্টার ব্যাক, যেটা আপনারা জানেন যে হিজাজী মাহের গত তিন মরশুম ধরে তিনি খেলছেন, এবং আরেকজন হচ্ছে মাদিহ তালাল, যিনি গত ডিসেম্বরে কিন্তু আইএসএল এ ওড়িশা এফসি ম্যাচের আগে যে চোট পেয়েছিল, হাঁটুতে যে চোট পেয়েছিল, এসিএল ইঞ্জুরি হয়েছিল, তারপর থেকে কিন্তু দীর্ঘদিন মাঠের বাইরে। এবং দুজনের ক্ষেত্রেই যেটা অনুমান করা হচ্ছে যে তারা হয়তো খুব সম্ভবত নভেম্বরের শেষ দিকে তারা ফিট হয়ে নামতে পারবে বা অ্যাভেলেবেল হবে, মাঠে ফিরতে পারবে। এখন এখানেই প্রশ্ন যে ইস্টবেঙ্গল যেহেতু অলরেডি দুজন বিদেশিকে সই করিয়েছে এবং বাকি যে দুজন বিদেশির দিকে তাদের নজর, এই খবরটাও কিন্তু Revsportz Bangla আমরা অনেক দিন ধরেই বলছি, সেটা হলো একজন সেন্টার ব্যাক, বিদেশি সেন্টার ব্যাক, প্রেফারেবলি একজন আফ্রিকান সেন্টার ব্যাকের দিকে কিন্তু চেষ্টা করছিল। কিন্তু এই মুহূর্তে যা খবর, আমাদের কাছে যা খবর অন্তত, সেটা হলো যে এই মুহূর্তে কিন্তু ইস্ট বেঙ্গল কোনো এরকম African centre defence centre back কিন্তু এরকম সন্ধানে পায়নি। এবং যেসব নাম কিন্তু তাদের কাছে আসছে বা থাংবই সিংটো বা ইস্ট বেঙ্গল যারা রিক্রুট রিক্রুট করছে তাদের কাছে ম্যাক্সিমামই কিন্তু ইউরোপে খেলা বিদেশি সেন্টার ডিফেন্ডার, ইউরোপে বিভিন্ন ক্লাবে খেলা বিদেশি সেন্টার ডিফেন্ডার। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলকে কিন্তু অবশ্যই একজন যদি সেন্টার ডিফেন্ড ডিফেন্ডার নেয়, বাকি আরেকটি বিদেশির জন্য কিন্তু তারা কিন্তু চেষ্টা করছে একজন স্ট্রাইকার কাম উইঙ্গার। অবশ্যই আপনারা কিন্তু অনেকের নামই শুনেছেন আপনারা গত কয়েক দিন ধরে বিভিন্ন প্ল্যাটফর্মে, কেউ কেউ কোনো একটা সময় নাম ভেসেছিল যে গুস্তাভো অনরিক রড্রিগেস, আরেক একটা সময় আবার এমনও শোনা গেছিল যে সৌদি প্রো লিগে মরাদ বাটনা, কিন্তু তার কতটা আসার সম্ভাবনা সেটা নিয়েও কিন্তু সন্দিহান অনেকেই। সুতরাং মূলত এই দুজন বিদেশি অর্থাৎ স্ট্রাইকার কাম উইঙ্গার এবং একজন সেন্টার ব্যাক, এই দুজন বিদেশি কিন্তু আরও নতুন অ্যাডিশন হবে মিগুয়েল ফিগুয়েরা এবং মোহাম্মদ রাশিদের সঙ্গে। এবং বাকি দুই বিদেশির ক্ষেত্রে অবশ্যই আমরা এটাও আপনাদের কাছে বলেছি যে দিয়ামান্তাকোসের কিন্তু একটা থাকার সম্ভাবনা তৈরি হচ্ছে, যেহেতু তার কিন্তু দু গত মরশুমে অনেক মোটা টাকা দিয়ে অঙ্ক দিয়ে তাকে নেওয়া হয়েছিল দু মরশুমের জন্য। এবং গত মরশুমে আপনারা জানেন যে দিয়ামান্তাকোসের পারফরমেন্স একেবারেই আশানুরূপ ছিল না। গোটা মরশুমে মাত্র চারটি গোল করেছিলেন অ্যাক্রস the tournament মিলিয়ে নটি গোল ছিল। তো সুতরাং দিয়ামান্তাকোস এবং অবশ্যই মাদিহ তালাল এবং হিজাজী মাহের আনটিল অ্যান্ড আনলেস যখন যতদিন না তারা ফিট হচ্ছে, সুতরাং ইস্ট বেঙ্গল যদি এই দুই নতুন বিদেশি নেয়ও সেন্টার ব্যাক এবং একজন স্ট্রাইকার কাম উইঙ্গার, এবং সেই সঙ্গে দুজন বিদেশিকে ইতিমধ্যেই তারা নিয়েছে মিগুয়েল ফিগুয়েরা এবং মোহাম্মদ রাশিদ, এবং সেই সঙ্গে যে দিয়ামান্তাকোস, সুতরাং সেক্ষেত্রে পাঁচজন বিদেশি হচ্ছে। এবং এই পাঁচ বিদেশি নিয়ে কিন্তু ইস্ট বেঙ্গল আইএসএলে শুরুটা করবে না। কেন আপনারা সবাই জানেন, এখানেও আপনাদের ব্যাখ্যাটা দেবো বিশদভাবে, কেননা আপনারা সবাই জানেন যে গত মরশুমে আইএসএলে কিন্তু ইস্টবেঙ্গলের শুরুটা একেবারেই ভালো হয়নি, কেননা প্রথম ছটি ম্যাচই তারা হেরে যায় এবং ওই যে ট্র্যাক থেকে হারিয়ে গেছিলো তারপর থেকে কিন্তু আর ফিরে আসতে পারেনি ইস্টবেঙ্গল। তারপরে আমরা দেখেছি যে ছটি ম্যাচ হারার পরে কার্লেস কুয়াদ্রাতের চাকরিও চলে যায়, তাকে বরখাস্ত হয় করে ইস্টবেঙ্গল কর্তারা, এবং সেই সঙ্গে অস্কার ব্রুজোকে নিয়ে আসে। কিন্তু সমস্যাটা যেটা হয়েছিল সেটা হলো একদম মরশুমের শুরুতেই প্রথম ছটি ম্যাচে হেরে যাওয়ার ফলে সেই যে পিছিয়ে গেছিলো সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি। তো সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আর কিন্তু ভুলটা করতে চাইছে না, কেননা আপনারা সবাই জানেন যে আইএসএল এর টিমগুলো কিন্তু ভীষণভাবেই কিন্তু ফরেন প্লেয়ারদের ওপর নির্ভরশীল থাকে, সেই দিক থেকে কিন্তু ইস্টবেঙ্গল আর সেই ভুলটা করতে চায় না, একদম মরশুমের শুরু থেকেই ছয় বিদেশিকে নিয়েই নামতে চায়। অর্থাৎ যার অর্থ হচ্ছে যেই দুজন বিদেশি তারা নিয়েছে ইতিমধ্যেই, অর্থাৎ মিগুয়েল ফিগুয়েরা এবং মোহাম্মদ রাশিদ, সেই সঙ্গে দুটো সেই সঙ্গে দুজন নতুন বিদেশিকে তারা নেবে, অবশ্যই প্রাইমারি টার্গেট হচ্ছে একজন সেন্টার সেন্ট্রাল ডিফেন্ডার, যিনি আফ্রিকান দেশ হলে সব থেকে ভালো, কেননা এমনও শোনা গেছিলো যে আফ্রিকান দেশ থেকে যদি পছন্দ হয় তাহলে থাংবই সিংটো নিজে স্বয়ং সেই দেশটায় গিয়ে তার খেলা সরজমিনে দেখে তারপরে তাকে সিলেক্ট করবে। কিন্তু এখনও পর্যন্ত যা শোনা যাচ্ছে এরকম আফ্রিকান কোনো সেন্ট্রাল ডিফেন্ডার যদিও ইস্টবেঙ্গলের টিম যারা রিক্রুট করছে তাদের এরকম আসে নজরে আসেনি বা তাদের কাছে এরকম বায়োডাটা নেই, বরং অনেক বেশি প্লেয়ার সেন্ট্রাল ডিফেন্ডার তাদের কাছে এসছে যারা এই মুহূর্তে ইউরোপের বিভিন্ন ক্লাব ফুটবলে খেলছে। তো এই একটা এই পজিশন, এবং অবশ্যই আরেকজন হচ্ছে যে স্ট্রাইকার কাম উইঙ্গার, অবশ্যই গুস্তাভো অনরিক, মরাদ বাটনা, এদের নাম আমরা শুনেছিলাম। তো এখন দেখার বিষয় যে দুজন, এই দুজন নতুন বিদেশির সঙ্গে এই বাকি যে দুজনকে নেওয়া হয়েছে অর্থাৎ চারজন এবং সেই সঙ্গে দিয়ামান্তাকোস, পাঁচজন বিদেশি নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল যাবে না বলেই মনে করা হচ্ছে আইএসএল এর শুরু থেকে। অর্থাৎ ছয় বিদেশি যে রেজিস্ট্রেশন করানো যায়, ছয় বিদেশিকেই রেজিস্ট্রেশন করাবে এবং ছয় বিদেশি নিয়ে শুরু মরশুমের শুরু থেকে অর্থাৎ আইএসএল এর শুরু থেকেই নামবে ইস্টবেঙ্গল, এটা এক প্রকার নিশ্চিত। এবং বাকি যে দুজন অর্থাৎ হিজাজী মাহের এবং মাদিহ তালালকে যদি তারা না ছাড়ে তাহলে আটজন বিদেশি কিন্তু ইস্টবেঙ্গল রাখবে। সেক্ষেত্রে সেক্ষেত্রে ওয়ান্স দে আর অ্যাভেলেবেল, যখন তারা সুস্থ হয়ে আবার মাঠে ফিরবে তখন কিন্তু অস্কার ব্রুজো এবং থাংবই সিংটো নিজেদের মধ্যে আলোচনা করে they will select the six foreign players. তারা কিন্তু তখন নিজেদের মধ্যে আলোচনা করে ছজন বিদেশিকে সিলেক্ট করবে, অর্থাৎ দুজন বিদেশিকে তখন ছাঁটাই করবে। তো এই হচ্ছে পুরো ওভারঅল পিকচার, ওভারঅল সিনারিও। আপনারা জানেন যে দলবদলের খবরে অনেক সময় কিন্তু আপডেট হয়, অনেক সময় সিনারিওস চেঞ্জ হয়, এটা হতেই থাকে, it's developing story. সুতরাং এই মুহূর্তে সর্বশেষ যে পরিস্থিতি সেটা হলো ইস্টবেঙ্গল খুব সম্ভবত হয়তো সাত কি আটজন বিদেশিকে নিয়েই কিন্তু ভেবে রেখেই কিন্তু দল গোছাচ্ছে এবং সেই ক্ষেত্রে মাদিহ তালাল এবং হিজাজি মাহেরকে হয়তো না ছাড়লেও ছাড়তে পারে এবং তাদের ফিট হওয়ার জন্য অপেক্ষা করবে till the end of November বা December. Once they come back from recover from their injuries, injury থেকে যখন তারা সুস্থ হয়ে ফিরবে তখন অস্কার ব্রুজো এবং থাংবই সিংটো নিজেদের মধ্যে আলোচনা করে ফাইনাল ছজন বিদেশিকে ঠিক করবে এবং তখন কিন্তু একজন কি দুজন বিদেশিকে তারা ছাঁটাই করতে পারে। কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে হলো দুজন বিদেশি ইতিমধ্যেই তারা প্রি কন্ট্রাক্টে সাইন করেছে এবং দুজন বিদেশিকে তারা আরও নেবে এবং দিয়ামান্তাকোসকে এবং এখনও যদি সল ক্রেসপো ধরে যদি থাকে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল সেক্ষেত্রে আট বিদেশিকে নিয়েই কিন্তু শুরু করতে চায় বা দল গোছাতে চায় বা দল গঠনের কাজে ভাবনা নিয়ে নামছে। তো এই ছিল ইস্টবেঙ্গলের আপডেট। আশা করি আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করে দিন এবং অবশ্যই যাবতীয় ট্রান্সফারের খবর পেতে গেলে অবশ্যই চোখ রাখুন Revsportz Bangla র পর্দায় এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ।